মাউন্ট এডোরা নিবেদিত Emja News-এর ভোটের কথায় আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বর্তমানে রয়েছি সিলেটের ৩ আসনে এবং সেখানে অনেক প্রার্থীরাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তাদের প্রচারণা চালাচ্ছেন। এখানে যিনি প্রার্থী রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী এম এ মালেক, যিনি যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি ছিলেন এবং বর্তমানে তিনি রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে। প্রথমেই জেনে নেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
নির্বাচনের প্রচার প্রচারণা কেমন চলছে এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ, ভালোই চলছে ইনশাআল্লাহ।
সিলেট ৩ আসন তো প্রত্যন্ত এলাকা এবং প্রত্যন্ত এলাকা সবার কাছে কি যেতে পারছেন কিনা, সবার সাথে কানেক্টিং হতে পারছেন কিনা?
আমি তো ডোর টু ডোর যাচ্ছি, সো ফার সাকসেসফুলি। প্রত্যেকের ঘরে ঘরে না গেলেও ওয়ার্ডে ওয়ার্ডে বা আমাদের নেতাকর্মীরাও তারা ধানের শীষ নিয়ে, আমার লিফলেট নিয়ে তারা ঘরে ঘরেও যাচ্ছেন। আমিও যাচ্ছি, এই তো এখন একটা ঘর।
আচ্ছা, এই যে নির্বাচনী প্রচারণায় যাচ্ছেন, কি কি সমস্যা আসলে আপনার সিলেট ৩ আসনে আপনি দেখতে পেলেন এখন পর্যন্ত?
সমস্যা তো অনেক সমস্যা। মানে মনে হচ্ছে আমরা এই আদিম যুগে বাস করি। আপনার সিলেট ৩ একবারে শহরতলি এবং এই এলাকায় গত 15 বছর যদি আমি ধরি বা 19 বছর, রাস্তায় তো একটা ইটও দেখি না। আর আপনি যদি এই গ্রামের এই সাইডে যদি যান, এখনও দেখবেন যে আপনার এই কাদামাটি, একটু বৃষ্টি হইলে রিক্সাও যায় না। এগুলি হচ্ছে একটা বৈষম্য। আপনি পলিটিক্যাল করাপশন, নেপোটিজম, এগুলি আপনি করে দেশের ইকোনমি ডিস্ট্রয় করে ফেলেছে। এই জন্য যেটা ডেভেলপড রিয়েলি হয়নি। এটা প্রত্যেকটা, আমি যত জায়গায় গেছি, প্রত্যেক জায়গায় প্রত্যেকের সমস্যা হলো রাস্তাঘাটের সমস্যা, প্রত্যেকের সমস্যা হলো গ্যাসের সমস্যা, প্রত্যেকের সমস্যা হলো যে গত 15-16 বছর, 19 বছর ওনারা কোনোভাবে সরকারের সহযোগিতা পাননি। কৃষকের কমপ্লেইন যে কৃষি ক্ষেত্রে তাদেরকে, ইভেন কৃষি লোন যাদেরকে দিয়েছে তাদেরকে জুলুম করা হয়েছে। কৃষকের অনেক ভোগান্তি হয়েছে। তা আমাদের ভিলেজগুলি কেন পেইন হবে? আমাদের ভিলেজগুলিকে কেন আপনি আন্ডারমাইন করবেন? শ্রমিকের উপযুক্ত মজুরি নেই, কৃষকের সহযোগিতা নেই। যেমন আমাদের তারেক রহমান বলেছে, 31 দফা রাষ্ট্র সংস্কার মেরামতের কথা বলেছে। কৃষকের জন্য কৃষি কার্ড, এই কৃষি কার্ড থাকলে আপনার সার ফ্রি দেওয়া হবে, ন্যায্য মূল্যে অন্যান্য ম্যাটেরিয়ালসগুলি ন্যায্য মূল্যে দেওয়া হবে। কোনো কৃষকের আগের যদি লোন নিয়ে থাকে 10,000, তাকে মাফ করে দিবে। এবং কৃষক কোনো যদি মানে মেশিনারিজ কিছু কিনতে হয়, তাহলে ন্যায্য মূল্যে দেওয়া হবে। সিস্টেমের ভিতর দিয়ে মানুষকে হেল্প করতে হবে। এই দেশ তো তার। এবার আমি পার্লামেন্টারি ইলেকশন, আমি বলতেছি আপনার গোলাম হইতে চাই, আপনি আমাকে আপনার মূল্যবান ভোট দিয়ে আপনার গোলামি করার সুযোগ দিন। তো এই গোলামের বাচ্চা 2 দিন পরে সে জমিদার হয়ে যায়। এই কালচার থেকে বেরিয়ে আসছে। আমাদের ইকুয়াল অপরচুনিটি এবং আমাদের এই পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং ইয়াংদেরকে, এই যেমন আমাদের দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ ডিমান্ড হচ্ছে যে মিনি স্টেডিয়াম, ডিমান্ড হচ্ছে আপনার এই যে স্মল হলেও এই যে হেলথ সেকশনটার জন্য ছোট হসপিটাল, ধরেন 50 বেডের, 60 বেডের, তিনটা উপজেলায় আমাদের খুব জরুরি তিনটা। এই যে আমাদের ওই দিন একজন বোন মারা গেছে রাস্তায়, প্রেগনেন্ট সে, তার ডেলিভারি হবে, কিন্তু এখন সিজারিয়ান দরকার, এখন এখানে পাচ্ছে না, রাস্তায় মারা গেছে। এটা যাতে আমরা এইসব সিজারিয়ান অপারেশনের জন্য আমাদের একটা ওই যে হেলথ কমপ্লেক্স যদি থাকে বা ছোটো হসপিটাল থাকে, তো এইখানে সে অপারেশনের ব্যবস্থা করা যায় বা জরুরি ভিত্তিতে আপনার এইখান থেকে ওই আপনার ফেঞ্চুগঞ্জ থেকে আপনার যদি হেডকোয়ার্টারে যেতে হয়, 2-2.5 ঘন্টা লাগবে, ট্রাফিক হলে বেশি সময় লাগতে পারে। এই জন্য স্থানীয়ভাবে এটাকে শক্তিশালী করতে হবে। আমাদের আরও পরিকল্পনা রয়েছে। দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ একটা অবহেলিত এলাকা, তো এইসব এলাকায় যদি আপনি ইউথদের ট্রেনিং, স্টুডেন্টদের পার্ট টাইম জব, আপনার বেসিক যে আপনার এইগুলি ধরেন একটা খুসাইতে আছে, আমাদের একটা তিনটা উপজেলা না হয় একটা জায়গায় যদি ম্যাসিভ করে করা যায়, হ্যাঁ, এই যেমন আপনি বিদেশে গেলে দেখবেন আপনি আউটলেট, আপনার শপিং সেন্টার, এখানে বিলিয়ন ডলারের শপিং হচ্ছে, অথচ এটা আপনি অক্সফোর্ড স্ট্রিট থেকে লন্ডনে যদি আপনি যান তাহলে দেখবেন যে মানে একই জিনিস অক্সফোর্ড স্ট্রিটে আসলে এটার দাম যদি হয় 500 টাকা, ওখানে গেলে আপনি 300 টাকা পাচ্ছেন, সেম থিংস।
হ্যাঁ, হয়তো 3 মাস আগের, 3 মাস পরে। This a reality. Decentralised করতে হবে এটা।
আপনারা অনেকগুলো প্ল্যানিং শুনলাম, তবে এর মধ্যে আমরা জানি বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ এলাকার অনেক জায়গা আসলে নিচু এলাকা। বন্যার সময় আমরা 22-এর বন্যা দেখি, 24-এর বন্যা দেখি, বন্যার সময় আসলে এই জায়গাগুলো তলিয়ে যায়। বন্যা নিয়ে কোনো ধরনের প্ল্যানিং রেখেছেন কিনা আপনি?
তো এগুলি তো ধরেন এই নদী ভাঙ্গনের বিষয়টাও আছে আমাদের, এটা one of the factor যে নদী ভাঙতেছে, বিকজ এই যে নদী খনন নাই, আপনার ড্রেনিং সিস্টেমের অভাব, আপনার ছোটোখাটো যেগুলি নদী নালা ছিল এগুলি ভরাট হয়ে গেছে। এগুলি খাল খনন করতে হবে, নদী খনন করতে হবে। তাইলে এই যে বন্যার জন্য রেসপন্সিবল পাহাড়ি পানি, পাহাড়ি পানি, এই পাহাড়ি পানি কিভাবে বন্ধ করবে, এটা যেমন টিপাইমুখী বাঁধ, এটা বরাক নদীর উজানে, এটা যখন ওভারফ্লো করে তারা বাঁধ কেটে দেয়, আসে পাহাড়ি পানি সিলেটে আসে। এগুলি প্রথম মূল শিকড়ে যেতে হবে, মূল জায়গায় যেতে হবে, এগুলির সমস্যা সমাধান খুঁজতে হবে। এটা সরকারিভাবেও লাগবে। এছাড়া ধরেন সরকার আমাদের এলাকায় আবার কোনো কোনো সময় যদি লোকাল বন্যা হয়, বৃষ্টির পানিতে বন্যা হয়, এটাতে আবার কোনো কোনো সময় যদি ওভারফ্লো হয়, এই ড্রেনেজ সিস্টেম থাকলে, নদী থাকলে, সাগরের কানেকটিভ থাকলে অটোমেটিকলি পানিটা 2-3 দিনের ভিতরে চলে যায়। এর ভিতরে আপনি ফিশারি বা মাছ, এটা একটা এক্সট্রা ইনকাম আপনি করতে পারবেন মানুষের। এই বন্যার সময় মাছেরও আমদানি হয়। তো অনেক ইস্যু আছে যেটা আপনি প্ল্যানিং যদি করেন, এইটাতে অনেক বেনিফিট এলাকার হয়। এবং আমি আমার এলাকা আজকে আপনারা বলি, যদি আল্লাহ আমাকে সাকসেসফুল করে, আমি নির্বাচিত হই, এই এলাকায় কোনো ড্রাগ ডিলিং করতে পারবে না। ক্রাইম মানে we hate crime, আমি যেটা ফিল করি এবং আমাদের স্লোগানই থাকবে। আমি এলাকার যুবক ছাত্রদেরকে সাথে করে নিয়ে, মুরব্বীদেরকে সাথে করে নিয়ে সামাজিকভাবে এইসব মোকাবিলা আমরা করব। তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। তারেক রহমানের আমি চেয়ারম্যান বা চেয়ারপারসনের উপদেষ্টা, ভাইস প্রেসিডেন্ট মর্যাদায় আমি যে কোনো প্রজেক্ট নিয়ে গেলে আমার এলাকার জন্য, আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ, তাহলে এটা তো প্রাইম মিনিস্টার যেখানে আমি চিনি, যেখানে মন্ত্রীরা চিনি, কেউ জুনিয়র অথবা কেউ সিনিয়র হবে, আমার প্রজেক্টগুলি কেউ তো প্রত্যাখ্যান করতে পারবে না। এই জন্য এলাকার স্বার্থে আমি মনে করি যে এই বিএনপিকে ধানের শীষে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ বা সিলেটের প্রত্যেকটা আসনকে কারণ এটা আমাদের উইন করা উচিত দেশের স্বার্থে। আর যারা শোনেন ষড়যন্ত্রকারীরা, এটা হোল লাইফ ষড়যন্ত্র করে, এই বাংলাদেশের শুরুতে করেছে। প্রবাসীরা এই দেশে হিউজ, প্রবাসীরা বাংলাদেশিরা তারা একটা ইন্ডাস্ট্রি দেমসেলফ। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, এখন 2.5 কোটি প্রবাসী ভোটার, কিছু সংখ্যক উচ্চবিলাসী রাজনৈতিক দল প্রবাসীদের বিরুদ্ধে স্লোগান দেয়। তাইলে
এবং অনেকে জনবিচ্ছিন্ন বলে অনেকে আপনাকে, এরকম কথা আমরা শুনতে পেয়েছি।
আমি এম এ মালিক সারা পৃথিবীর মধ্যে ওয়ান পিস আন্দোলন সংগ্রাম, যেখানে শেখ হাসিনা সবচেয়ে বড় ফেসিস্ট, সেই শেখ হাসিনা আমাকে চা খাওয়ানোর জন্য আমেরিকায় দাওয়াত দিয়েছে এবং আমি কন্ডিশন দিয়েছিলাম দেশনেত্রী বেগম খালেদা থেকে রিলিজ দেন, চা খাবো। সারা এই এবং দেশের বাইরে সর্ববৃহত্তর আন্দোলনকারী দেশগুলির আমি নেতৃত্ব দিয়েছি। প্রবাসীরা not only remittance যোদ্ধা, প্রবাসীরা মুক্তিযোদ্ধা, বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে মুক্তিযুদ্ধকে সহযোগিতা করে। প্রবাসীরা অস্ত্র কিনে দিয়েছে, আপনার যুদ্ধতে সহযোগিতা করেছে, খাবার দিয়েছে, পয়সা দিয়েছে প্রবাসীরা। এবং গত 17 বছর মানুষের ভোটাধিকার ফিরিয়ে জন্য জনাব তারেক রহমান ওখান থেকে নেতৃত্ব দিয়েছে।
সকল রাজনৈতিক দলের মানুষ আপনারা মিলেমিশে কিন্তু দিন শেষে এক হয়ে কাজ করেন, দেশের জন্য কাজ করেন, আপনাদের আসনের জন্য, আপনাদের মানুষের জন্য আপনারা কাজ করেন। এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে কতটুকু প্রতিদ্বন্দ্বিতা হবে এবং আপনাদের সাথে আপনারা তো অন্যান্য অনেক প্রার্থী রয়েছেন, প্রতিপক্ষ প্রার্থী রয়েছেন, তাদের সাথে রাস্তাঘাটে দেখা হয় কিনা, দেখা হলে তাদের সাথে কি ধরনের কথাবার্তা হয়?
প্রথম হচ্ছে যে আজকে যারা রেসিজম করতেছে, এটা ওরা রেসিস্ট, যেটা ওই যে দেশি না বিদেশি কথা বলে বিদেশিদেরকে আন্ডারমাইন করে যারা বিদেশি রেমিটেন্স যোদ্ধাদেরকে তারা ওইদিকে পায়ে ধরে রাত্রের অন্ধকারে আর দিনে লম্বা কথা বলে। প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয় তাহলে দেশের অর্থনীতি কিন্তু ধ্বংস হয়ে যাবে। এটা এখন আপনার আমি পার্সোনালি আমরা দেশ ব্যক্তির চেয়ে দৌড়েছে দেশ, দেশের বৃহত্তর স্বার্থে। ইভেন যদি বলেন আমাকে আজকে ধরেন আমরা অনেক প্রার্থী আছি, আমি প্রত্যেক প্রার্থীকে তার সাথে দেখা হলেই তার সাথে হাত মিলাই, বুক মিলাই। আমি এলাকায় বলছি, ইভেন আমার বাড়ি পড়ে দিছি আওয়ামী লীগের সময়, জালে ভাঙচুর করেছি। আমি সবাইকে ক্ষমা করেছি। আমি বলছি এলাকায় বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, যত পলিটিক্যাল দল আছে, গ্রামে থাকবো, একসাথে বসবাস করবো, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, কোনো ভেদাভেদ নাই এবং কেউ কারো পিছনে ছুরি মারবে না। যার তার ফ্রিডম আছে, ফ্রিডম অফ স্পিচ, যেটা তার ডেমোক্রেটিক সিস্টেম, সে তার পলিটিক্স করবে, আমি আমার পলিটিক্স করবো, কেউ কারোর সাথে হিংস্রতা করবে। That was me.
শেষ প্রশ্নটা করতে চাচ্ছি, আপনার ব্যক্তিগত একটা প্রশ্ন। আমরা জানতে পেরেছি আপনি ভাত খান না, আসলে কতদিন ধরে ভাত খান না, কি কারণে ভাত খান না, এর কাহিনীটা আসলে কি?
ভাত খাই না এই কথাটাও ঠিক না, তবে আমি ভেজিটেরিয়ান, আমি মাছ গোস খাই না 32 বছর, এবং ভাত এটা আমি এক সময় 4-5 বছর খাই নাই। আমার মাঝে মাঝে যেহেতু গ্রামে গেলে মানুষে ভালোবেসে এক চামচ দেয়, তো এখন মাঝে মাঝে এক চামচ দুই চামচ খাই, কিন্তু এটা because of political love and affection, যে মানুষের। এখন এই বাড়িতে আসছি, আজকে দুই বাড়িতে কিন্তু খাওয়া হয়েছে আমার। আরেক জায়গায় গেছি, ওনারা খাবার দিছে, আমি খাইছি একটা, এইখানে এসে খাইছি। এখন যদি ভাত যদি খাইতাম, দুইটা আমি খাইতে পারতাম না।
আগামী 12ই ফেব্রুয়ারির জন্য আপনার জন্য শুভকামনা থাকলো।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা এই মুহূর্তে যারা, আমি স্পেশালি দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এলাকা মানুষকে বলবো যে বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে, তারেক রহমানের দিকে তাকিয়ে এই দলের আমাদের অনেক দুঃসময় গিয়েছে, দেশের মানুষের জন্য আমরা লড়াই করেছি এবং আপনাদের পাশে থাকবো। আমাকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। ধন্যবাদ।
শুনছিলেন, আমরা এতক্ষণ কথা বলছিলাম সিলেট-৩ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী এম এ মালেকের সাথে। তার নির্বাচনী প্রচারণা সম্পর্কে জানার চেষ্টা করেছিলাম, তার সাথে কথা বলেছিলাম। সবকিছু মিলিয়ে আগামী 12 তারিখের দিকে, 12 তারিখের ফলাফলের দিকে জনগণ তাকিয়ে রয়েছে এবং Emja News-এর যে ভোটের কথাটি রয়েছে সেই ভোটের কথায় যারা আমাদের সাথে তখন সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে। ধন্যবাদ।